If you look at that, China, first row.
যুক্তরাষ্ট্র সরকার আগামী ১ অক্টোবর ২০২৫ থেকে নতুন Visa Integrity Fee চালু করতে যাচ্ছে। এই অতিরিক্ত $250 যোগ হওয়ার ফলে এখন ভিসা আবেদনকারীদের মোট দিতে হবে $442, যা বিশ্বব্যাপী অন্যতম সর্বোচ্চ ভিসা ফি। এই নিয়ম প্রযোজ্য হবে শুধু ভিসা ওয়েভার কর্মসূচির বাইরে থাকা দেশগুলোর জন্য। এর আওতায় পড়ছে ভারত, চীন, মেক্সিকো, আর্জেন্টিনা, ব্রাজিল সহ অনেক উন্নয়নশীল দেশ। এদিকে ২০২৫ সালের জুলাই মাসে যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক পর্যটক আগমন কমেছে ৩.১%। ওই মাসে প্রবেশ করেছে মোট ১৯.২ মিলিয়ন বিদেশি। টানা ৫ মাস ধরে এই পতন চলতে থাকায় কোভিড পূর্ব পর্যায়ের ২৯.৪ মিলিয়নের কাছাকাছি যাওয়ার আশা আবারও পিছিয়ে গেল। নতুন ফি কাঠামোর সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে মধ্য ও দক্ষিণ আমেরিকার দেশগুলোর উপর। অথচ এই অঞ্চলগুলো কিছুটা পর্যটন বৃদ্ধির ইঙ্গিত দিয়েছিল। মেক্সিকোতে ১৪% বৃদ্ধি, আর্জেন্টিনায় ২০% বৃদ্ধি, ব্রাজিলে ৪.৬% বৃদ্ধি, মধ্য আমেরিকায় ৩% বৃদ্ধি এবং দক্ষিণ আমেরিকায় ০.৭% বৃদ্ধি। অন্যদিকে পশ্চিম ইউরোপ থেকে আগমন কমেছে ২.৩%। এর আগে ট্রাম্প প্রশাসন ভিসা নীতিতে একাধিক কঠোর প্রস্তাব এনেছিল। এর মধ্যে রয়েছে নির্দিষ্ট কিছু ভিসার জন্য $১৫,০০০ পর্যন্ত জামানত, আন্তর্জাতিক শিক্ষার্থী, সাংস্কৃতিক বিনিময়ে অংশগ্রহণকারী ও সাংবাদিকদের ভিসার মেয়াদ কমানোর পরিকল্পনা। নতুন ফি ঘোষণার পর থেকেই বিশ্বজুড়ে আবেদনকারীদের মধ্যে ক্ষোভ ও উদ্বেগ দেখা দিয়েছে। এক ভারতীয় আবেদনকারী মন্তব্য করেছেন, ব্যাংকে ৮০ লাখ রুপি থাকা সত্ত্বেও আমার ভিসা বাতিল হয়েছে। এখন আবার অতিরিক্ত $250 ফি। কতটা দিতে হবে আমাদের?